থাকে সেই ক্ষেত্রে আপনারা মোবাইল ফোনে করতে পারেন, তবে অবশ্যই কেয়ারফুলি করবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনি টাইপ করবেন বা ব্রাউজারের ইউআরএল বারে epassport.gov.bd, তাহলেই আপনারা ই পাসপোর্টের ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসলে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন apply for e passport oblique reissue, এখান থেকে আপনি ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনি সিলেক্ট করবেন are you applying from Bangladesh, এটা আপনি ইয়েস দিবেন। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এইখানে আপনার থানা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে এখনও পর্যন্ত ই পাসপোর্টে অ্যাকাউন্ট করা হয়নি। এরপর এখান থেকে I am human এটাতে ক্লিক করে কন্টিনিউতে প্রেস করবেন। এবার আপনি এইখানে একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। একই পাসওয়ার্ড এখানে দুইবার দিবেন। এরপর এখানে পার্সোনাল ইনফরমেশনের জায়গায় গিভেন নেম এবং এখানে আপনার সারনেম দিয়ে দিবেন। গিভেন নেম হলো অপশনাল, সারনেম হলো ম্যান্ডেটরি। মানে আপনার যদি সিঙ্গেল নেম থাকে তাহলে শুধুমাত্র সারনেমটা পূরণ করবেন, আর যদি আপনার ডাবল নেম থাকে যেমন এমডি আব্দুর রহমান, সেই ক্ষেত্রে আপনি চাইলে ভাগ ভাগ করে দিতে পারেন। যেমন এখানে বংশগত নামের জায়গায় দিবেন রহমান, এইখানে আপনি নামটা দিবেন এবং এখানে নাম দেওয়ার পর এখানে দেখতে পারবেন ফুল নেমটা চলে আসবে। এখানে যেভাবে ফুল নেম থাকবে আপনার পাসপোর্টের ভিতরেও ঠিক একইভাবে আপনার ফুল নেমটা থাকবে। তাই এখানে আপনি দেখে নেবেন, অনেকেরই এই গিভেন নেম এবং সারনেমের ভিতরে কনফিউশন সৃষ্টি হয়। এরপর আপনি এইখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে I am human এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনার ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। আপনি ইমেল থেকে আপনার ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার আপনি এখান থেকে সাইন ইন অপশন এটাতে ক্লিক করে এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে I am human এটাতে ক্লিক করে সাইন ইন লেখাতে প্রেস করবেন। এবার আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট এবং apply for a new e passport. আপনি এখান থেকে apply for a new e passport এটাতে ক্লিক করবেন। ভিউয়ার্স, একইভাবে একটা কথা বলে রাখি, যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবেন তারাও কিন্তু ঠিক এই নিয়মটা ফলো করেই আবেদন করবেন। এবার আপনি এইখান থেকে apply for a new e passport এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন ordinary passport or official passport. Ordinary passport হলো সাধারণ যে পাবলিক রয়েছে, তার মানে আমরা সবাই অর্ডিনারি পাসপোর্টের জন্য আবেদন করব। অফিসিয়াল পাসপোর্ট হলো যারা অফিসিয়ালি এনওসির মাধ্যমে আবেদন করবেন, যেমন গভর্নমেন্ট চাকরি করেন এরকম টাইপের যারা আছেন তারা এখান থেকে আপনারা এই অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করবেন। যেমন আপনি যদি গভর্নমেন্ট চাকরি করেন তাহলে এনওসি অথবা জিও দিয়ে কিন্তু আবেদন করতে হবে। এই ক্ষেত্রে আপনি কোনটা দিয়ে আবেদন করবেন সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা অর্ডিনারি পার্সন, তাই এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। আপনিও সেম কাজটি করবেন। এবার এখান থেকে I apply for myself এটাতে ক্লিক করবেন। ই পাসপোর্টের অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটি অ্যাকাউন্ট দিয়ে আপনি 4-5টা আবেদন করতে পারবেন, তার মানে আপনার ফুল ফ্যামিলির আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যদি পরিবারের অন্য সদস্যের জন্য আবেদন করেন তাহলে এখান থেকে এটা টিক মার্ক দিবেন না। আর যদি আপনার জন্য আবেদন করেন তাহলে I apply for my সেলফে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন নিচে আপনার নাম এগুলো চলে আসছে। এবার এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, এরপর এখান থেকে আপনার প্রফেশন সিলেক্ট করবেন। এখান থেকে আপনি যে প্রফেশন দিবেন অবশ্যই কিন্তু সেই প্রফেশনের এগেনস্টে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। যেমন আপনি যদি এখান থেকে আর্কিটেক্ট দেন তাহলে আপনি যে আর্কিটেক্ট সেটার একটা প্রমাণক দিতে হবে। আপনি যদি এখানে প্রাইভেট সার্ভিস দেন তাহলে প্রাইভেট প্রতিষ্ঠানের যে আপনার জব আইডি রয়েছে সেই জব আইডি দিতে হবে আবেদনের সাথে, অথবা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের ফটোকপি দিতে হবে। তো এইখান থেকে আমি প্রাইভেট সার্ভিস দিলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিলিজিয়ন, এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এইখানে দেখতে পারবেন সিলেক্ট কান্ট্রি কোড এবং এখানে মোবাইল নাম্বার এটা দেওয়াই থাকবে, এবং তার নিচে দেখতে পাচ্ছেন আপনি এখানে বার্থ ডাটা, এখান থেকে select your country of birth এটা বাংলাদেশ থাকবে, এবং এখান থেকে কোন ডিস্ট্রিক্ট আপনি জন্মগ্রহণ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন select your date of birth, এখানে আপনার ডেট অফ বার্থ দিবেন এবং এইখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন বাই বার্থ, এবং এরপর এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, এবার আপনি এই জায়গাটাতে অ্যাড্রেসের ভিতরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। এখানে অবশ্যই আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সঠিকভাবে দিতে হবে যেভাবে আপনার এনআইডি কার্ডের ভিতরে রয়েছে। আপনি চাইলে একই অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসে ব্যবহার করতে পারেন। জাস্ট এইটাতে টিকমার্ক দিয়ে দিলেই দুইটা এক হয়ে যাবে। জাস্ট একটা অ্যাড্রেস লিখবেন, এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখবেন, এরপর এখান থেকে টিকমার্ক দেবেন, তাহলে দেখতে পারবেন প্রেজেন্ট পার্মানেন্ট দুইটা একই হয়ে যাবে। এই ক্ষেত্রে অনেকেই আছে দুই জায়গাতে আপনার বসবাস করে, যেমন প্রেজেন্ট অ্যাড্রেস একটা, পার্মানেন্ট অ্যাড্রেস একটা। সেই ক্ষেত্রে আপনি দুইটা অ্যাড্রেসই ব্যবহার করতে পারবেন, তবে এই ক্ষেত্রে ভেরিফিকেশন কিন্তু দুইটা হতে পারে। আপনার প্রেজেন্ট অ্যাড্রেসেও পুলিশ ভেরিফিকেশন হবে, পার্মানেন্ট অ্যাড্রেসেও পুলিশ ভেরিফিকেশন হবে। যখন আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন তখন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী এখানে আপনার পাসপোর্ট অফিসের নাম আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিজিওনাল পাসপোর্ট অফিস, এবং এখানে দেখতে পাচ্ছেন আমার টাঙ্গাইল চলে আসছে, যেহেতু আমার পার্মানেন্ট অ্যাড্রেস টাঙ্গাইলে। এবার সকল অ্যাড্রেস দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনাদেরকে আইডি ডকুমেন্টস এই অপশনটিতে নিয়ে আসবে। এইটা ইম্পর্টেন্ট একটা পার্ট, এই পার্টটা একটু ভালোভাবে খেয়াল করবেন। এইখানে দেখুন একটা অপশন রয়েছে no I don't have any previous passport hand written passport. তার মানে আপনার যদি আগে কোনো প্রকার পাসপোর্ট না থাকে তাহলে এখান থেকে এই অপশনটি সিলেক্ট করবেন। এবং অনেকে আছে যারা এমআরপি থেকে আপনার ই পাসপোর্টে কনভার্ট করবেন, তার মানে এমআরপি পাসপোর্ট আছে ই পাসপোর্টে কনভার্ট করবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেম একইভাবে আবেদন করবেন, জাস্ট এখান থেকে I have machine readable passport এটা সিলেক্ট করে দিবেন। একই সাথে যারা এমআরপি পাসপোর্ট রিনিউ করবেন তারা কিন্তু এইখান থেকে জাস্ট সিলেক্ট, এখান থেকে আপনার রিজনটাকে সিলেক্ট করে দিবেন। যেমন অনেকেই আছে যে এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে তারপরে ই পাসপোর্টে কনভার্ট করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে কনভারসেশন টু ই পাসপোর্ট। আর যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তারা এখান থেকে এক্সপায়ার্ড দিবেন। অনেকের আছে হারিয়ে গেছে, তারা এখান থেকে হারিয়ে গেছে সিলেক্ট করবেন। এখান থেকে যদি আপনার ই পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে ই পাসপোর্ট সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনার ই পাসপোর্ট হারিয়ে গেছে নাকি এক্সপায়ার্ড এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। অনেকের ই পাসপোর্ট হারিয়ে যায়, তারা কিন্তু এখান থেকে এই যে লস্ট অ্যান্ড স্টোলেন এটা সিলেক্ট করে আবেদন করবেন।
এবার আমার যেহেতু পাসপোর্ট নেই তাই এখান থেকে পাসপোর্ট এই I have no passport এটা সিলেক্ট করলাম। এবার নিচে আপনি দেখতে পারবেন do you have passport of other countries, এখান থেকে আপনি যদি থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, না থাকলে নো I don't have দিবেন। এবার এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিবেন যেভাবে আপনার জাতীয় পরিচয়পত্রতে আছে। সবকিছু দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন আপনার ফাদার ইনফরমেশন, মাদার ইনফরমেশন চলে আসবে। এই জায়গাটাতে আপনি ফাদার ইনফরমেশনের জায়গায় আপনার বাবার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিবেন। এবার এইখানে আপনার ফাদার ইনফরমেশনের জায়গায় আপনার বাবার নাম লিখবেন, তারপর এখান থেকে আপনার বাবার প্রফেশন লিখবেন, এখান থেকে আপনার বাবার ন্যাশনালিটি লিখবেন এবং এখান থেকে আপনার বাবার ন্যাশনাল আইডি কার্ড, এটা কিন্তু অপশনাল লেখা রয়েছে, কিন্তু তারপরও যদি আপনার বাবার ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু দিবেন। সেটা না থাকলে কিন্তু পাসপোর্ট অফিস আপনার আবেদনটি জমা নেওয়ার সময় ঝামেলা করতে পারে। একইভাবে এখানে আপনার মায়ের নাম লিখে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে আপনার মায়ের নাম লিখে দিবেন এবং এইখানে আপনার মায়ের জাতীয় পরিচয়পত্র, ন্যাশনালিটি এবং প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন লিগেল গার্ডিয়ান, যাদের লিগেল গার্ডিয়ান অ্যাপ্লিকেবল রয়েছে তারা এখান থেকে লিগেল গার্ডিয়ানটা দিয়ে দিবেন, না থাকলে not applicable এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনার বাবা মায়ের নাম দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনাদেরকে স্পাউস ইনফরমেশনে নিয়ে আসবে। এইখান থেকে আপনার ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করবেন। এইখানে যদি আপনি সিঙ্গেল থাকেন তাহলে সিঙ্গেল দিবেন, যদি আপনি ম্যারিড থাকেন তাহলে ম্যারিড দিবেন। ম্যারিড দিলে এখানে আপনার ওয়াইফের নাম, ওয়াইফের প্রফেশন এবং ন্যাশনালিটি সিলেক্ট করবেন এবং আপনার ওয়াইফের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। একইভাবে যদি আপনার হাজব্যান্ড থাকে তাহলে হাজব্যান্ডের নাম, হাজব্যান্ডের ইনফরমেশন এখানে দিয়ে দিবেন, যেমন আপনার হাজব্যান্ডের নাম এনআইডি কার্ড অনুযায়ী এবং এখানে আপনার হাজব্যান্ডের প্রফেশন, আপনার হাজব্যান্ডের ন্যাশনালিটি, আপনার হাজব্যান্ডের জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে সেভ এন্ড কন্টিনিউ এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখান থেকে সিলেক্ট করবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তার মানে আপনার নাম্বার যদি বন্ধ থাকে তাহলে পাসপোর্ট অফিস থেকে কোন নাম্বারে যোগাযোগ করবে। এক্ষেত্রে আপনি এখান থেকে রিলেশনশিপ সর্বপ্রথম সিলেক্ট করবেন। এখান থেকে আপনার ফাদার, মাদার বা যে কারো আপনি এখান থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে পারেন। তো আমি এখান থেকে কাজিন সিলেক্ট করলাম, এরপর এখান থেকে নাম দিয়ে দিলাম। ইমার্জেন্সি কন্ট্যাক্টের ভিতরে যার নাম দিবেন এখানে তার নামটা দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, এখানে তার অ্যাড্রেস দিয়ে দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, এখানে তার ইমেল অ্যাড্রেস দিবেন এবং ফোন নাম্বার দিবেন এবং এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার আপনাকে নিয়ে আসবে পাসপোর্ট অপশনে। এইখানে বর্তমানে আপনি দেখতে পারবেন 48 পেজের পাসপোর্টের অপশন রয়েছে এবং এখানে ভ্যালিডিটি রয়েছে দুইটা, একটা হচ্ছে 10 ইয়ার আর একটা হচ্ছে 5 ইয়ার। 5 ইয়ার্সের জন্য আপনার ফিস দিতে হবে 4025 টাকা, 10 ইয়ার্সের জন্য আপনাকে ফিস দিতে হবে 5750 টাকা। মূলত 5750 টাকা এইটাই স্ট্যান্ডার্ড ফিস। এইখান থেকে আমি 10 ইয়ার্সই করবো 48 পৃষ্ঠা এবং এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে। এটা হচ্ছে আপনার পাসপোর্ট ডেলিভারির অপশন, একটা হচ্ছে রেগুলার ডেলিভারি, তার মানে নর্মালি 15 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার পাসপোর্টটা আপনি হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, তার মানে 7 দিনের ভিতরে আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন। যদি আপনি এক্সপ্রেস ডেলিভারি দেন তাহলে এখানে কিন্তু চার্জ আরও বেশি হবে, 8050 টাকা দিতে হবে, আর রেগুলার ডেলিভারির প্রাইস 5750 টাকা। এবার এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
এবার আপনি দেখতে পারবেন আপনার সকল ডিটেলস আপনার সামনে চলে আসছে। এবার এখান থেকে A to Z সকল কিছু আপনি দেখে নেবেন যে এইখানে আপনি কি কি ইনফরমেশন দিয়েছেন। সকল ইনফরমেশন যদি ঠিকঠাক থাকে তারপর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে confirm and proceed to payment এই লেখাটিতে ক্লিক করবেন। ভিউয়ার্স, অবশ্যই এখানে ইনফরমেশনগুলো বারবার দেখবেন, তার কারণ ভুল ইনফরমেশন থাকলে পেমেন্ট করার পর পরবর্তীতে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন এবং আপনার পাসপোর্টেও কিন্তু ভুল আসতে পারে। আমার সকল ডিটেলস ঠিক আছে, তাই এখান থেকে confirm and proceed to payment এটাতে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন confirm and proceed to payment আবারও চলে আসছে, এটাতে আবারও ক্লিক করবেন। এবার আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে আপনি আপনার সামারিটা দেখতে পারবেন। এবার এইখানে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি পেমেন্ট করতে পারবেন দুইভাবে, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। অফলাইন পেমেন্ট হচ্ছে আপনাকে ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে হবে, আরেকটা হচ্ছে অনলাইন পেমেন্ট। বর্তমানে অনলাইন পেমেন্টটি সবথেকে বেশি করা হয়, তার কারণ ব্যাংকে গিয়ে ঝামেলা করাটা এটা অনেকেই পছন্দ করে না। আর যেহেতু অনলাইন পেমেন্টের ভিতরে সকল ধরনের পেমেন্ট মেথড অ্যাকসেপ্ট করে, তাই খুব সহজেই এখানে পেমেন্ট করা যায়। তো আমি অনলাইন পেমেন্ট করব, তাই এখান থেকে অনলাইন পেমেন্ট সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং ফর এক পে, তার মানে এখানে এক পের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন চলে আসছে। এখান থেকে আপনি কার্ড সিলেক্ট করতে পারবেন, এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করতে পারবেন, ওয়ালেট সিলেক্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করতে পারবেন। তো আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে কার্ড সিলেক্ট করলাম। মাস্টার কার্ডের মাধ্যমে করব, তাই মাস্টার কার্ড সিলেক্ট করে এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে পে এই অপশনটিতে ক্লিক করলাম। এবার এইখানে দেখতে পাচ্ছেন কার্ডের ইনফরমেশন দিতে বলছে, এখানে আমি আমার কার্ডের ইনফরমেশন দিয়ে দিব। সকল ইনফরমেশন দিয়ে এখান থেকে পেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন পরবর্তী অপশনে চলে আসছে এবং এখানে আমাকে ওটিপি দিতে হবে। ওটিপি চলে গেছে আমার ফোন নাম্বারে। ওটিপি দিয়ে সাবমিটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এইখানে আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুল কিভাবে বুঝবেন? আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা আছে। এইখান থেকে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় দেখবেন পেইড লেখা আসছে কিনা। যদি পেইড লেখা আসে তার মানে আপনার এখানে পেমেন্ট হয়ে গেছে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে প্রিন্ট সামারি এই লেখাটাতে ক্লিক করে এখান থেকে সামারি পেজটাকে আপনারা এখান থেকে সেভ করে নেবেন, অথবা যদি প্রিন্টার থাকে তাহলে সরাসরি প্রিন্ট করে নেবেন। এরপর আপনি এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই লেখাটিতে ক্লিক করে আপনি এখান থেকে এই লেখাটিতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নেবেন। এবার আপনার যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে আপনার চালানের কপিটি ডাউনলোড করতে হবে। আপনি যে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করলেন সেখানে আপনাকে চালানের কপিটিকে ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি এখান থেকে অনলাইন রেজিস্ট্রেশন আইডি এটাকে কপি করে নেবেন। এরপর আপনি এইখানে দেখতে পারবেন ই পাসপোর্ট ফিস নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এই ই পাসপোর্ট ফিস এই লেখাটিতে ক্লিক করবেন। এরপর এখানে আসার পর আপনি যেটা করবেন, এখান থেকে এই যে ক্লিক here লেখা রয়েছে আপনি এখান থেকে এই ক্লিক here লেখাতে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনাকে এক পে অপশনে নিয়ে আসবে। এবার এখান থেকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডির জায়গাতে ক্লিক করবেন এবং এইখানে আপনি যেটা করবেন আপনার ও আইডিটা এখানে সাবমিট করবেন। আপনি এখানে ও আইডিটা পেস্ট করে জাস্ট জমা দিন লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আপনাদের সামনে আপনার পেমেন্ট রসিদটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা আছে। আপনি এখান থেকে ভিউ লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন।